চলে এসছে সকাল সকাল।
গুড মর্নিং সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা ও অনেক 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 ভালোবাসা ছোটদের আর বড়দের প্রণাম। তো আশা করি ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি, মোমোও ভালো আছে। তো নববর্ষ যেহেতু বাপিমা আমার এখানে চলে এসেছিলো, তো নববর্ষের দিনটা সকলে একসাথে কাটাবো বলে।
আমরা বেরোচ্ছি।
আর আমরা এখন বিকালবেলা রেডি হয়েছি, বেরোবো, আর মোমো আ উ করেই যাচ্ছে। তো চলো বেরোনো যাক, আর তোমাদের সাথে কিছু কথাও শেয়ার করার আছে, সেগুলো একটু শুনে নাও।
হ্যাঁ, এই ছোট্ট করে একটু সাজুগুজু করেছি, বলো কেমন লাগছে? এটা আমার পয়লা বৈশাখের ড্রেস। তো মোমোরও সেম কিনেছি, হুম একটু সিমিলার চেষ্টা করেছি, পুরো তো আর সেম হয় না। তো যাই হোক, তোমাদের একটা কথা বলার আছে। তো কিছু কারণবশত ভেবেছিলাম যে ভিডিওটা আজকে সকাল থেকে স্টার্ট করব, এবং আমরা আজকে একটা অরিত্র বাইক কিনেছি ইএসডির। তো চলো নিচে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ওটা আজকে ডেলিভারি ছিল, তো আমারও আনতে যাওয়ার কথা ছিল ওর সাথে, যে ওখানে গিয়ে ভিডিও করব যে গাড়িটা ডেলিভারি নিচ্ছে, কিন্তু কিছু কারণবশত আমি যেতে পারিনি মোমোর জন্য, কারণ মোমোকে খাওয়ানো স্নান করানো ছিল। আর শাশুড়ি বলছিলেন যে বারবেলা পড়ে যাবে, এরপরে যাওয়া যাবে না, তো বারোটার আগে যেতে হবে। আর আমাকে মোমোকে খাওয়াতে হতো, আর মোমো কারোর কাছে খায় না আমি ছাড়া। তো আমি তো আমার সন্তানকে না খাইয়ে যেতে পারবো না, তো তার জন্য আমি যাইনি। আর অরিত্র একটু শাই, জানো তোমরা যে ও ভিডিও করতে চায় না, তো অরিত্র কিছু ভিডিও ক্লিপ আনেও নি। তো এই একটু ছোট্ট করে একটু মন খারাপ। কালকে আমার বাড়িতে আমার ফ্রেন্ডসরা এসেছিলো, মৌমিতা আর অনিন্দিতা। তো ওরা জানে, ওদেরকে বলেছিলাম যে কালকে খুব সুন্দর একটা ভিডিও করবো, ও গাড়ি ডেলিভারি আনতে যাবে, তো ওটা নিয়ে তো আমরা এটা নিয়ে অনেক হাসি ঠাট্টাও করছিলাম যে কী ক্যাপশন দেওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, যাওয়া হয়নি। তো চলো এখন আমরা বেরোচ্ছি মোমোকে নিয়ে, আমি ওর পাপা আরও, তো গিয়ে দেখাচ্ছি গাড়িটা, চলো।
চলো, যাবে যাবে, আসবেই না আমার কাছে।
আসবে না, একদম দোকানে
ওর মার মতো, হ্যাঁ, তোর মার মতো দেখতে।
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হলে বোঝা যাবে।
চলো
সর সর, আমার আবার সেলফ।
চলো চলো।
হুম দাঁড়াও।
এখন কোথায় যাবি অর্ক? মাঠে?
এই যে মোমোকে নিয়ে একটু পাশের দোকানে গেছিলাম হালখাতা করতে। পাশে দাদাটা বারবার করে ডাকছিল, বলছে কিরে ওকে নিয়ে আয় একটু আমার দোকানে। তো এই গেছিলাম, তো জুতো খুলতে হবে বলে আমি আর ভেতরে ঢুকিনি, তো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে গেছিলাম।
হ্যাঁ চল, টাটা।
যা।
ওর হেলমেট this ওর হেলমেট,
হ্যাঁ না, ওর হেলমেট বা এইটুকু বাচ্চার হেলমেট হয় নাকি?
ওর ওর তোর বউ।
হ্যাঁ, এটা নি, তুই তোর হেলমেটটা আনিস নি? ও
রোকো না, তুমি আমাকে জুতো খুলতে হবে, আমি জুতো খুলতে পারছি না, তোমার জুতো বাঁধলে হবে।
এই যে সেই গাড়ি ইয়েজডি রোডস্টার। তো যাক, নতুন গাড়ি কালকে প্রথমবার চললাম, ভালো লাগলো। আর এখনও নাম্বার প্লেট পাইনি, ভোটের জন্য একটু ডিলে হবে নাম্বার প্লেটটা পেতে।
মামা, পাপার নতুন বাইকে ফার্স্ট রাইড। হ্যাঁ, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? তখন বসেছে আওয়াজ।
এই যে আমরা চলে এসেছি কেএফসি তে। কেএফসি চলে এসেছি, প্রচন্ড ভিড় আজকে, কোনো রকম একটা বসার জায়গা নেই। দাদা কোনো রকম একটা বসার জায়গা পেয়েছি, ওই যে মোমো, ওর পাপা গেছে অর্ডার। মামা এই যে ঘোরো এদিকে,
এই দেখ,
এই যে নতুন জামা পরেছো যে, একটু দেখাও।
এই যে এই যে এইদিকে দেখ, কোকো মেলা, ওই ওইদিকে তাকা, তুই তোল।
পাপা ওই যে মাম্মা আসছে।
চলে এসেছে, কোক দিয়েছে,
হুম হুম
ক্লোজ থেকে না
লেগ পিস। আচ্ছা, চকোলেট বার্গার তিনটে দিয়েছে।
তিনটে দিয়েছে। হ্যাঁ,
এই যে মোমোকে এখানে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে দিয়েছি, মোমো মনের আনন্দে ফেলছে, খাবার থেকে বেশি ফেলেছে, ফেলছে আর খাচ্ছে।
মামা তোকে ঢুকিয়ে দিয়েছে।
কেমন কেমন বল? জানো আমি রান্না করেছি। এই যে এখন এসছি চিলিস থেকে রাত্রের ডিনার নিতে বাড়ির সবার জন্য। আর মোমো আমার কোলে ঘুমাচ্ছে, এখানে তো বিশাল লম্বা লাইন, জানি না কতক্ষণ সময় লাগবে। সুন্দর করে সাজিয়েছে আজকে নববর্ষের জন্য।
তো তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, বাড়ি চলে এসেছিলাম। আমরা ওখান থেকে mixed fried rice, chilli chicken, mutton biryani, cold drink সব নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। যেহেতু মোমো ঘুমিয়ে গেছিলো তাই আর আমি ভিডিও কন্টিনিউ করিনি। চলো টাটা।